স্বর্ণচুরের সেই চক্র, সেই সম্রাজ্ঞীকে ধরেছে কাঞ্চননগরের সচেতন জনগণ। আমরা একটু তাদের সাথে কথা বলবো, আপনারা আপনাদেরকেও আজকে সরাসরি বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনার নাম কি? হ্যাঁ, হাসিনা। হ্যাঁ, হাসি আসিয়া। বড় করি হন, বাড়ি হন দে আপনার? হ্যাঁ, ময়মনসিং। ওরে বাবা গো। আপনার নাম কি?
যে সাবারা
সাবেরা। বাড়ি কোথায়? হ্যাঁ, ময়মনসিং।
মমেশ।
বাপের নাম? হ্যাঁ, জহুর আলী।
বাবার নাম জহর আলী।
এখানে কোথায় থাকেন?
যে আইসে
স্বামীর নাম কি?
স্বামী মিত্র দনুমি।
মৃত। আপনার নাম কি?
রেবা।
হ্যাঁ, রেবা।
রেবা।
আপনার স্বামীর নাম কি?
আব্দুল মতিন।
হ্যাঁ, আব্দুল মতিন।
আব্দুল মতিন।
বাড়ি ময়মনসিং।
মমিসি।
আপনার নাম কি?
ইতি।
হ্যাঁ ভাই, কেউ কল দিয়েন না দয়া করে।
ইতি।
আপনার নাম কি?
ইতি।
ইতি। স্বামীর নাম?
স্বামী নাই।
স্বামী নাই। কি বাড়ি কোথায়? ময়মনসিং। আপনার নাম?
আসমা।
হাসমা। আসমা নাকি হাসমা?
আসমা।
হাসমা। বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিং। আপনার নাম?
জোসনা।
জোসনা। আপনার স্বামীর নাম কি?
আরজু মিয়া।
আচ্ছা, এখন এখন আপনার তো একটা ছোট বাচ্চা আছে, হ্যাঁ, এখন পর্যন্ত কয়টা এরকম প্রোগ্রাম করছেন? এরকম চুরি কয়টা করছেন?
জি না, জি না, আমরা আজকে নতুন আসছি।
আজকে না, গতকালকে? গতকালকে কয়টা নিছেন?
না, গতকালকে আমরা আসি নাই তো।
গতকালকে টোটাল ওখান থেকে আঠারো থেকে বিশটা চুরি হয়েছে। আপনারা কয়টা করছেন ওখান থেকে?
জি না, আমরা আসি নাই।
গতকাল আসেন নাই?
জি না,
কে কে আসছে?
আমি জানি না, আমরা আজকে নতুন আসছি।
না, আপনাদের টিম থেকেই তো চুরি করছে।
জি না,
হ্যাঁ, কে কে আসছে?
আমরা আজকে নতুন আসছি, আমরা কালকে আসি।
কেন নতুন আসছেন? আপনারা তো পুরাতন চক্র, পুরাতন চক্র না আপনারা? আপনারা রুস্তমিয়া কি জন্য যাচ্ছেন আজকে? হ্যাঁ, আচ্ছা ভাই একটু দ্রুত দ্রুত শেয়ার করুন। এবং চোর সাম্রাজ্ঞীকে ধরেছে স্বর্ণচক্রের সেই চোর সাম্রাজ্ঞীকে আমরা রাজা কাঞ্চননগর কাঞ্চুরহাট বাজারের কাঞ্চুরহাট বাজারে রয়েছে এখন তারা। কাঞ্চুরহাটের সচেতন নাগরিকরা ধরেছেন এবং তারা, আপনার নামটা আবার বলবেন, আপনার নামটা কি?
রেবা।
হুম, রেবা।
রেবা।
আপনি এই পেশায় কতদিন ধরে?
জি না, আজকে নতুন আসছে।
চুরি ধরা পড়লে সবাই বলে আজকে প্রথম চুরি করি নাই, এরকম আর কি। এখন আপনাদের কাছে স্বর্ণ অলংকার কিছু কি নগদে পাইছেন আপনারা? আচ্ছা, ওই ইদ্রিস ভাইয়ের একটু ডাকুন না, ওই জিনিস ইদ্রিস ভাই, ইদ্রিস ভাই এখানে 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 আপনাদের স্বর্ণ চুরি হয়েছে না? এবং পাশাপাশি যাদের স্বর্ণ চুরি হয়েছে সেই ভদ্র মহিলারাও এসেছে। এবং একজন আপু একটু এদিকে আসুন, এদিকে আসুন। আপনার নাম কি?
আমার নাম জিলু আক্তার।
শুনুন একটু, আপনার নাম?
জিলু আক্তার।
আপনার আপনার থেকে কি নিছে?
সেন।
সেন নিছে না? কখন নিছে, কোথায় নিছে?
একটা একখান একখান সেন।
হ্যাঁ, একটা নিছে। কখন?
কালকে।
গতকালকে। কোথায় থেকে?
বড় স্কুলের মাঠ থেকে।
এনআইডি কার্ড নিছেন তখন ওখান থেকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আপু, আপনার থেকে নিছে স্বর্ণ? কি নিছে?
সেন।
সেন। আপনার থেকে?
হ্যাঁ ভাই, আমাদের থেকে চেন নিয়ে গেছে।
আপনার থেকে সেন।
খানোর আসিল, খানোর ইন্ন গলার গান নিয়ে গেছে।
আপনার থেকে সেন।
চেন নিয়ে যা।
আপনার থেকে সেন নিছে না? আপনার থেকে কে নিছে? সেন। আমরা গতকালকে লাইভে করার সময় দুইজন মহিলা মানে সরাসরি অভিযোগ করেছে, তিন মহিলা মানে সরাসরি ভিডিওতে আসছিল, তখন কি কেউ আসছিল?
তিনজন তিনজন আর কাছে তিনজন আর জিনিস যে সময় অপহরণ হয়ে সময়
হ্যাঁ, আপনাদের দ্রুত যাদের স্বর্ণ গতকালকে হারিয়ে গেছে বা এর আগে বিভিন্ন।